আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত স্বামী স্ত্রী ভাই বোনেরা, আজকে আমি স্ত্রী কষ্ট পায় চার কারণে এই বিষয়ের উপরে আমি বলবো। স্ত্রীরা সাধারণত কষ্ট পায় কয় কারণে? চার কারণে। নাম্বার এক, স্বামী যদি পরনারী নির্ভরশীল হয় তখন স্ত্রী দারুণভাবে ব্যথিত হয়, কষ্ট পায়, মুখ চাপা কষ্ট সে ধুকে ধুকে ভোগ করতে থাকে। দুই নাম্বার, স্ত্রীকে বিশ্বাস না করলে স্ত্রী অত্যন্ত কষ্ট পায়। তিন নাম্বার, স্বামী স্ত্রীকে সাধারণ বিষয়ে অপমান করলে স্ত্রী কষ্ট পায়। চার নাম্বার, স্ত্রীর বাপের বাড়ির কাউকে অপমান করলে স্ত্রী কষ্ট পায়। সেজন্য কবি বলেন, তকদীর কবি বদল জাতি হে লেকিন তসবীর বদলতা नहीं, प्यार का दर्द कभी मिट जाती है लेकिन दिल का जख्मी कभी मिटता नहीं। অর্থাৎ কবি বলেন, মানুষের তকদির কখনো কখনো পরিবর্তন হয়ে যায়, কিন্তু মানুষের ছবি কখনো পরিবর্তন হয় না। তেমনিভাবে ভালোবাসার ব্যথা অন্তর থেকে কখনো কখনো মোচন হয়ে যায়, কিন্তু মনের আঘাত কখনো মোচন হয় না। আমরা অনেক সময় মানুষকে কষ্ট দেই বিনা কারণে, চিন্তা করি না এই কষ্ট যদি আমাকে দেওয়া হতো আমি আমার কেমন লাগতো। আর বান্দার হক আল্লাহ পাক মাফ করবেন না। সেজন্যে মানুষের সাথে আচার ব্যবহার করার সময় খেয়াল রাখতে হবে, আমার আচরণে, আমার কথায়, আমার ব্যবহারে প্রতিপক্ষ যেন আঘাত না পায়। আল্লাহর রাসূল বলেছেন, খিয়ারুকুম খিয়ারুকুম ইনদা লিনিসাইহিম। অর্থাৎ আল্লাহ রাসূল বলেন, ওই স্বামী সর্বোত্তম স্বামী যে স্বামী তার স্ত্রীর কাছে উত্তম, স্ত্রীর কাছে প্রিয়। সেজন্যে আমাদের উচিত পৃথিবীর সবচেয়ে আপন পিতা মাতার পরেই স্ত্রী হলো সবচেয়ে আপন। সেজন্যে স্ত্রীরা কষ্ট পায় মনে, আঘাত পায় মনে, এমন কোনো আচরণ যেন আমরা না করি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।